আমি বলি দরজা যাবেন আমি বলি সমন্বয় পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহু ভাবে চাঁদাবাজি করছে আপনারা ফাইভ স্টার হোটেল ইফতারি করতে করলেন কে আপনাদের চাঁদা দিলো সে বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতে আপনি আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জব দিতে পারেন নাই আপনাদের শাট ডাউন করলেন কত থেকে গাড়িতে এটারও জবাব আপনারা বিবৃতি দিতে পারেন নাই আপনারা কেন হাসতে আব্দুল্লাহ হঠাৎ করে বললো আর্মি তাদেরকে ডাইকা নিয়ে বলছে আউমিলিক এর রাজনীতিতে আসতে দিতে হবে তারপরে আপনারা এটার মূল দিয়ে কিন্তু কোন একটা দলগত অবস্থান আপনারা জানান নাই আপনারা বিবৃতি দেন না এমন না কিন্তু আপনারা কিন্তু বিবৃতি দেন যখন নাহিদ ইসলাম এবং আপনাদের মিডিয়া সেলের পক্ষ থেকে আমরা অনেক বিবৃতি পাইছি এইগুলি ব্যাপার আমরা কোনো বিবৃতি পাই নাই আনফরচুনেটলি টক্স থেকে আপনি কথা কইলেন এখন আপনার কথা থেকে আমরা শুনমু নাকি আপনারা একটা পার্টির বিবৃতি আশা করব আপনি নতুন রাত যদি কথা বলতেছেন একটা নতুন আপনি আমাকে দেখাইতে পারবেন যে এনসিপির সাথে বিএনপির কি তফাৎ এনসিপির সাথে জামায়াতের কি তফাৎ কোন জায়গা দিয়া আপনারা একটা তফাৎ করতেছেন আরেকটা জায়গা দিয়ে একটা নতুন বন্ধবস্থা আনছেন একটা উদাহরণ দেখান একটা নতুন বন্ধবস্থার আচ্ছা খালেদ ভাই বিবৃতি দিয়েই যদি এসব আহ অপসংস্কৃতি বা এসব আহ ব্যাপার থেকে মুক্ত হওয়া যেত তাহলে বোধহয় বিবৃতি দেওয়া হতো আমরা কোন কোন বিষয়ে বিবৃতি দিয়েছি আপনি নিশ্চয়ই সেটা যেহেতু খেয়াল করেছেন আপনি খেয়াল করে থাকবেন এইসব ব্যাপার গুলা বিবৃতি দিয়ে দায় সারা ভাবে ফেরানো যাবে না এগুলোকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে এবং অর্থনৈতিক কোন রাজনৈতিক দলের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক সংস্কৃতিতে অর্থনৈতিক স্বচ্ছতা কখনো কোনো রাজনৈতিক দল না এবং আমরা জন্ম নেয়ার আগে থেকে এই আলোচনা আপনি যে এক মাস বললেন জন্ম নিয়েছে এক মাস আগে এর আগে থেকে যখন এই মধ্যে ছিলাম এটা ছিল আমাদের অন্যতম প্রায়োরিটি আপনার একটা জিনিস একজন ব্যক্তি একটা আহ একটা একটা রাজনৈতিক দলের একজন দুজন কিছু করবে সেটাকে ডিফেন্ড করে একটা বিবৃতি দিয়ে কিন্তু ব্যাপারটা থেকে দায় সারা হওয়া যাবে না বরং আমাদের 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 হোমওয়ার্কটা হচ্ছে আমাদের কর্মযজ্ঞটা হচ্ছে এই জিনিসটা কিভাবে সচ্চভাবে মানুষের কাছে পরিষ্কার করা যায় যাতে এটাই হচ্ছে আমাদের বিএনপি এবং জামাতের থেকে আমাদের পার্থক্য বিএনপি এবং এই যেসব রাজনৈতিক জল এস্টাবলিশ ছিল তারা কি শোডাউনে রাজনীতি করে নাই তাদেরকে বেশি শক্তি দেখাই নাই তাদেরকে আর্থিক প্রভাব প্রতিপত্তি দেখায় নাই বিভিন্ন চ্যানেল এটা তো আমার আপনি অনেক অভিজ্ঞ আপনি অনেক বছরের ডাক্তার অভিজ্ঞ তার আমি বলে শেষ করতে দেন আমাকে শেষ করতে দেন যে এখন এটা থেকে আমরা ডিফারেন্ট কিভাবে হব যে এগুলোকে আমাদেরকে তবে বিবিধিতে দিয়ে কিন্তু এখান থেকে দাইছাড়া ভাবে আমরা মুক্তি পেতে পারবো না এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এগুলোকে ফ্লেক্সিবল করতে হবে কিভাবে জনগণের কাছে পৌঁছানো যায় এবং এই ইফকার ইফকার কথা এবং চাওয়ারের অর্থের কথা আমরা বারবার বলেছি সেটা টকশো অন্যতম মাধ্যম বাংলাদেশের না না আফটার এটা পরিষ্কার কি অসুবিধা বিবিধিতে কি আমরা মনে করেছি কি কোন কথা বলছেন না কেন যে নাহিদ ইসলাম স্বাক্ষরিত একটি বিবা বিবৃতি এরকম যে আমরা রূপায়ণ টাওয়ারের টাকাটা অমুক জায়গা থেকে পাই এইটুক বলতে অসুবিধা কোথায় আপনি কি মনে করেন যে বাংলাদেশের যে দমন পীড়নের কালচার এই গত বিগত দশক গুলাতে ছিল আপনাদের টাকা দিলে তারা দমন পীড়নের সম্মুখীন হবে আপনি আমাকে কথা শেষই করতে দিচ্ছেন না পুরো সেন্টেন্সটা একটু শেষ করি আপনাকে হ্যাঁ আপনাকে মনে হয় যে যে দমন পীড়নের সংস্কৃতি বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিতে ছিল আপনি একটা রাজনৈতিক দলকে কারা অর্থ দিল ডোনেশন দিল সেটা প্রকাশ করার মতো পরিবেশ এই দেশে বিগত রাজনৈতিক দলগুলা সৃষ্টি করে রেখেছে একটা সামান্য ফেসবুকে একটা কথা লিখলে সেখানে যেভাবে আমাদেরকে অ্যাটাক করা হয় সেখানে আপনি মনে করেন যে আমরা কে আমাদেরকে ইনভেস্ট করে তার নাম প্রকাশ করব আর শুধু কি একটা রাজনৈতিক দল শুধু এনসিপি আপনার আমার খুব আশা যে আপনি আপনার কথা নিজেও শুনতে পাবেন এক সময় আমার মনে হয় যে আপনি নিজেও হয়তো শুনবেন যে আপনি আসলে কি বলতেছেন এটা আমার আমার একটা আশা আছে আমার একটা আশা আপনি অন্যান্য রাজনৈতিক দলের যে অর্থ দান মানে ডোনেশন এটা কি এই মুহূর্তে আমরা বারবার বলতেছি যে আমরা যেভাবে ক্রাউড ফান্ডিং করব বা যেভাবে আমাদের ক্রাউড ডোনেশন কালেক্ট করব এটা স্পষ্ট থাকতে মাধ্যমে আমরা ট্রান্সপারেন্সি তখন কেমনে করবে তখন কেমনে করবে এখন দেখতেছেন তো তখন কেমনে দেখাবেন আপনি তো আপনি

এটা আপনি এত তাড়াতাড়ি এক মাসে আপনি নাগরিক কমিটি এরপর হচ্ছে আমরা দল গঠনে কাজ দিলাম এবং আমরা কিন্তু এখানে শুধু ছাত্রদের যে একটা অংশ তা না এখানে কিন্তু সিভিল সোসাইটির একটা বড় অংশ কিন্তু এখানে যুক্ত হয়েছে এবং আমি আপনার গেয়াতার্থে বলতে চাই এই যে যে সিভিল সোসাইটির একটা বড় অংশ নাগরিক পার্টিতে যুক্ত হয়েছে এখানে চিকিৎসক আছে আইনজীবী আছে ব্যবসায়ী আছে এবং আমি একটু শেষ করি এখানে এখানে কিন্তু প্রকৌশলী আছে এখানে টিচার আছে সাংবাদিক আছে এবং তাদের একটা কিন্তু ফান্ড এখানে আছে এবং একটা যখন কর্মসূচি হয় বা ইফতার হয় এরকম একটা প্রোগ্রামে কিন্তু একটা বড় ডোনেশন বা আমাদের ওয়েলবিশাররা দিয়ে থাকেন এখন এগুলো যে আমরা প্রকাশ করব আমাদের কি কিন্তু একটাই বাংলাদেশের মতো অপসংস্কৃতির রাজনীতিতে জন্ম নিয়ে হুট করে আমরা এটা প্রকাশ করবো আপনি হয়তো এক মাসে পারতেন না পারি নাই এটা আমাদেরকে সময় নিয়ে আমি একটু বলি ডক্টর জাবেদ ঘোষণা দিয়ে ঘোষণা দিয়ে যেমন ধরা যায় আমার কিন্তু বিশ্বাস যে ডক্টর তাজনুবা জাবিনও এটার মধ্যে চাতা দেন কারণ ডক্টর তাজনুবা জাবিনের চাতাদের ক্ষমতা আছে আছে আমি দলটা করতে পারবো দলকে আমি চাঁদা দিচ্ছি এটাও বলতে পারবো না মানে এটা কেমন কথা আমরা অবশ্যই বলতে পারবো অবশ্যই কেন বলতে পারবো না আমরা তো একবারও বলছি না যে আমরা বলবো না কিন্তু যারা একটা নতুন আমরা তো একবারও বলি না যে খাস ভাই আমরা বলবো না আপনাকে আমরা আমি বললাম যে আপনি যেসব উন্নত দেশে থাকেন সেসব দেশে কিভাবে হয় আমরাও কিন্তু এগুলো বিভিন্ন ফলো করছি এবং আমাদের একটা আইটি টিম হয়েছে কিভাবে এই ওয়েবসাইটটা ডিজাইন করা যায় যেখানে টাকা কিভাবে ঢুকবে এবং টাকা বের হবে দেখানো যাবে কিন্তু এক মাসের আগে আপনারা যখন এই প্রশ্ন ইফতার যখন হয় তখন এক মাসও হয় নাই ওই মুহূর্তে এটা কিভাবে প্রকাশ করব ওই পলিসিটা আমাদের হয় বারবার বারবার উত্তর দিয়ে রাইট রাইট একই উত্তর আপনারা দিয়ে গেছে। আমাদের উত্তর আপনার রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে একটু ক্ষমা ঘেন্না করে মাইল কম দিয়ে আমাদের উত্তর একটু শুনে রাখেন আমরা দেখতেছি আমরা যাদের যারা আপনাদেরকে টাকা দিছে বলে আমরা সন্দেহ করি তারা গ্রেফতার হয় নাই তাগো বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা কিছু হয় না তারা সুখে শান্তিতে আসে এই হচ্ছে আমাদের এইটাও আপনার একটু শুইনা সহ্য করে নিজেদের মধ্যে আলোচনা করেন মানে এইটা এইটা এটা এটা আপনি কি আসলে কি হয় দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট ২০২৪ থেকে আহ মার্চ দুই পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি এবং শারীরিক সহিংসতার রেকর্ড ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা ছিল চারশো আটাশিটা এবং মৃত্যু এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়াই আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়েছে হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোন জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু কোন জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া হয় নাই বা কমিটি দেওয়া হয় নাই তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে আরেকটা যেটা এবং এই যে আপনার জনাব আপনাদের একজন নেতা উনি যে একশো পঞ্চান্নটা গাড়ি নিয়ে ওখানে গেছেন তার আগে হান্নান মাসুদ গাড়ি নিয়ে গেছেন সেটাতে চাঁদাবাজি করছেন সেটা অনেকেই বলতেছেন আপনারা এটা তদন্ত করছেন আপনারা তো এটা পর্যন্ত দেন নাই আমরা একটা চিঠি দেখছি ফেসবুকে আপনাদেরই আরেকজন তাকে একটা প্রশ্ন করেছেন মনে হচ্ছে যে এটা ছেলে খেলা একটা লোক একশো গাড়ি নিয়ে শোডাউন করতেছে পরে আবার ব্যাখ্যা দিচ্ছে যে এটা তার দাদার টাকা বাবার টাকা আপনারা এটার কিছু তোসব না কোন রকম তদন্ত করতেছেন না আপনারা बोलतेছেন যে আমরা কালকে ভাই কালকে ভাই গত এই ঈদের আগে এই সার্ভিসেসের ব্যাপারটা নিয়ে মনে হয় আমরা যে কয়টা গণ্যমান্যদের সাথে কথা বলেছি টকশোতে গিয়েছি প্রতি প্রতিজ্ঞত এটা নিয়ে কথা বলেছি এবং এটার স্পষ্ট জবাবদিহি আনুষ্ঠানিক আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছেন এবং দিয়েছে আমি আমাকে জিজ্ঞেস করতে দেন আমাকে একটু শেষ করতে দেয় আহ যেখানে যে মানে আমাদের তো শুধু একজন তারেক রহমান নাই যে যিনি কথা বললে ওই কথাটাই মানে বেদ বাক্য হবে আমরা সবাই কিন্তু এখানে যেহেতু একটা একটা কালেকটিভ নেতৃত্বের একটা দল এবং সবাই আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি গণমাধ্যমের সাথে কথা বলছি আমরা বারবার বলেছি যে এই তারা যে পাল্টা পাল্টি বক্তব্য দিয়েছে ফেসবুকে এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত একটা পোস্ট এবং তারা সেভাবে সেটা হ্যান্ডেল করেছে আমি আরো বলি যে আপনি আমাকে যেটা যে কথাটা শেষ করতে দিলেন না তো এই যে বিভিন্ন জায়গায় যে তাদের এই সহিংসতা এবং তাদের যে স্থানীয় পর্যায়ে নিয়ন্ত্রণ নাই এটা স্বয়ং তাদের দলের যে তারেক রহমান সাহেব উনি নিজেও কিছুদিন আগে এই দু একদিন আগে ঈদের আগে একটা বক্তব্যে বলেছেন যে যারা এরকম করছেন তাদেরকে উনি ডিজন করেন বা টানতে পারেন না এটা প্রমাণিত যে তাদের স্থানীয় পর্যায়ে তাদের ইয়াটা নাই কন্ট্রোলটা নাই এবং নিজে উনি এই কথা স্বীকার করেছেন আর আমাদের দলের সাথে যে আপনারা বিএনপির তুলনা করছেন এটা এই কারণে আমি বলবো যে আমরা এখনো সাংগঠনিক ভাবে বিস্তার লাভ করি নাই নতুন একটা রাজনৈতিক দলে অনেকেই কিন্তু আহ শেল্টার নিতে চাইবে বা নাম ভাঙিয়ে এটা করতে চাইবে কারণ এই যে এইগুলো কিন্তু এই এক মাস আগে আমরাই সে নতুন করে তৈরি করি নাই বরং এই পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির মধ্যে আমরা এসেই জন্ম নিয়েছি এখন আমাদের উপর দায়িত্ব এইসব রাষ্ট্রনীতি কপ সংস্কৃতিতে পরিষ্কার করা এবং ফেরেশতার মতো বিহেভ করা আমরা কিন্তু না আপনারা অথবা অথবা আপনারা দায়িত্ব আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সংস্কৃতিটারও বেশি করে করা একটু খাদভারি শেষ করি ওই সংস্কৃতি বেশি করা না ওই সংস্কৃতির বিরুদ্ধে কথা বলা আমরা এই রাষ্ট্রনীতি কপ সংস্কৃতির বিরুদ্ধেই কথা বলতে চাই এবং এবং এটা শুধু বিরুদ্ধে কথা বলা না আমরা এটা চর্চাটাও করতে চাই এবং আপনি যখন বলেন যে গণ অভ্যুত্থান বা আপনারা যখন বলেন যে গণ এই বিরোধী শুরু হয়েছিল ছাত্রদের ডাকে হয় নাই এটা আহ গত পনেরো বছর বিএনপি নির্যাতিত হয়েছে এটা যেমন সত্য গণ চব্বিশের গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে বিএনপি সেই ব্যানারে এসে আন্দোলনে অংশ নিয়েছে সেটা সমান পরিমাণ সত্য এখানে এটা অস্বীকার করে কেউ পায় না ঠিক একই ভাবে গণ যেভাবে সবাই হকদার এই রাজনৈতিক অপসংস্কৃতি দূর করার দায়িত্ব এক মাস আগে জন্ম নেওয়া একটা দলের যেরকম দায়িত্ব সাতচল্লিশ বছর আগে জন্ম নেওয়া একটা দলের দায়িত্ব আমরা শুধু একটা বিবৃতি দেই নাই দেখে আপনি আমাদেরকে প্রশ্ন করেন একটা বিবৃতি আপনার কথা শেষ হইলে আমি একটু বলি আপনারা মানে আমরা এক মাসের কম মানে এদেরকে শিশুর চেয়েও কম বলা যেতে পারে রাজনৈতিক দলের বয়স হিসাবে এক মাস ইনফেন্সি তাদেরকে যখন আমরা জিজ্ঞেস করি এই যে টাকা পয়সা কই পাইছো ইফতার কেমনে করছো আমি দেখতে পাই যে আপনারা খুব খুশি হন কিন্তু আমরা যখন বলি জনাব তারেক রহমান লন্ডনে আসেন তার ব্যয় কোথা থেকে নির্বাহ হইতেছে গত পনেরো বছরে কোথা থেকে তিনি এই টাকা পাইছেন আপনারা রাজনৈতিক দলগুলি কিভাবে ওপেনলি এই টাকাটা কিভাবে মানে এনসিপি কিভাবে টাকাটা দেখাবে এটা বিএনপি দেখাই দিবে তো যে ভাই এইভাবে টাকাটা দেখাবা তোমরা এটা এটাকে আপনারা দেখান কখন

দেড় লক্ষ অধিক মামলা করেছে এবং প্রায় পঞ্চাশ ষাট লক্ষ আসামি আছে শু আসামি আছে যে মানুষগুলা একটা থানার মানুষও অনেক দলের নাই আমি এটা অহংকার করে বলছি না এটাই সত্যত্ব এখন আমি এই জায়গায় বলছি যে তারা তো মাত্র নতুন এক মাসের একটা দল তো তাদের এত প্রশ্নের উত্তর দিতে হয় এবং দিতে পারছে না কোন প্রশ্নের উত্তরই তারা দিতে পারছে না করা যে উপদেশটা ছয় কোটি টাকার না না আপনি আপনার থেকে দাবি করেন আমি আমি আপনি যে উত্তর অবশ্যই দিব আমি বলিনি যে কন্টিনেন্টের দশটা হোটেল কন্টিনেন্টাল এর দশটা রুম আটকায় রেখে তেপ্পান্ন কোটি টাকা এই এক মাসের একটা বাচ্চা দলের শিশু দলের এক তেপ্পান্ন কোটি টাকা

আমি আমার অর্থনৈতিক স্বচ্ছতা বিএনপির প্রত্যেক বছর বছর বিএনপির যে অফিস আছে অফিস থেকে এটার নির্বাচন কমিশন